হ্যালো গাইস, আমি আজকে চলে যাচ্ছি এখন ডিউটিতে। আমি আজকে তোমাদের সাথে আকাশ একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই একটু আমাকে আশীর্বাদ করবা, যাতে করে আমি নিত্য নতুন এবং ধামাকাদার ব্লগ ভিডিও দিতে পারি। আমি তো উজ্জ্বল না, দীপঙ্কর বিশ্বাসও না, তাই আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। সবাই একটু সবার পক্ষ থেকে একটু সময় নিয়ে আমাকে ভালোবাসা দেবা। সেই ভালোবাসাটা পাওয়ার জন্য কিন্তু আমি এত চেষ্টা করি, কষ্ট করি। তোমরা সেই কষ্টগুলো সফলতার পৌঁছানো পর্যন্ত তোমাদেরকে একটু ভালোবাসা দিতেই হবে। ভালোবাসা না দিলে কিন্তু আমি কখনোই সেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো না বন্ধুগণ। এই একটা উঁচু জায়গা পাচ্ছি। আমি কিন্তু অ্যাকচুয়ালি আমার বাইক নেই, সাইকেলে করে ট্রাভেল করি এবং সাইকেলে করেই ব্লগ ভিডিও করি। দেখো আমার সাইকেলটা দেখা যাচ্ছে। অনেকে বলতে পারেন যে আমি অ্যাকচুয়ালি কী কাজ করি। আমি একটা কাজ করি, কাজটা পরে বলবো, ঠিক আছে? একটু উল্টা সাইড তো, এই জন্য অন্ধকারই দেখাচ্ছে মনে হয়। আমাকে দেখা যায় কিনা একটু জানাবা বন্ধুরা, ক্লিয়ার, ঠিক আছে? তোমাদের ভালোবাসা ছাড়া আমি, দেখো এই জায়গাটা অনেক সুন্দর না দেখো বন্ধুরা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জায়গা আমি দেখানোর চেষ্টা করতেছি। বন্ধু চিনে বন্ধু চিনে বন্ধরে অন্তর, বন্ধু চিনে। হোপফুলি দেখুন জায়গাগুলো কত সুন্দর এবং ধামাকাদার, অসাধারণ প্লেস। সবাই সবাইকে বেশি করে ভালোবাসা দেবা, ভালোবাসা না দিলে কিন্তু কখনোই সম্ভব না। একজনকে হিংসা করবা, আর একজনে সেই হিংসার পতন তার নিজের ভিতরেই যাবে। কাউকে কেউ হিংসা করবেন না। ভিডিও সামনে বাজছে, সুন্দর করে ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দেবেন, ঠিক আছে? এইটুকুই আমার রিকোয়েস্ট সকলের জন্য। সবাই ঠিক আছে, ভালো থাকবেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।
Bye bye, tata. কত বড় একটা গাছ, দেখার মতো পেলে, অসাধারণ জায়গা। রাস্তাগুলো কত সুন্দর দেখছেন, বড় হাইওয়ে রোড হয়ে গেছে। বাই বাই, টাটা, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আমি আছি লেজেন্ড আকাশ।